Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গাইজ এখন যাচ্ছি আমি বগুলাতে। এই যে আরিয়ানের ফটোটা নিয়ে গেছিলাম, শ্যুট শ্যুটে গেছিলাম, তো ওখানে আরিয়ানের ফটোটা নিয়ে গেছিলাম। তো ওখান থেকে না কিভাবে মানে এই যে এখান থেকে কাঁচটা ভেঙে গেছে, তো এত খারাপ লাগছিল। আর একই দিনে এই যে আমার এই ফোনটা যেটা আরিয়ান দিয়ে গেছিলো, এটা বন্ধ হয়ে গেছে। তো ভীষণ খারাপ লাগছে, আর কেন এরকম হলো আমি জানি না। তো আমি ভাবছি যে এখন যাব, ঠিক করে নিয়ে আসবো। তো আমাদের এখানে ঠিক করে না, গাজনাতে ঠিক করে না, এটা সেই বগুলাতে যেতে হয়। তো বগুলাতে কোথায় ঠিক করে আমি জানি না। তো আমার যে বান্ধবী সুমি, ওর ছেলেকে স্কুলে দিতে যায় বগুলাতে, তো ওকে আমি ফোন করেছিলাম। তো ও চেনে, তো ও যেহেতু ফটো মটো বার করে, তো ওকে বললাম যে আমি তো চিনি না, আর বোন যাবে না বাড়ি থেকে, আমাকে একা যেতে হবে, কারণ দু তিন দিন তো বোন আমি ছিলাম না বাড়িতে, আর যার জন্য বাড়িতে একটু থাকতে হবে। বাড়িতে আবার না থাকলে মা বাবার মানে খারাপ লাগে। তো সুমি বললো ঠিক আছে তুই চলে আয়, আমি আছি এখানে, ও আমাকে গাইড করবে। তো চলো যাই। আর হ্যাঁ, তার আগে যাবো আমার একটা বান্ধবীর বাড়িতে, ছোটোবেলার বান্ধবী, মানে স্কুল ফ্রেন্ড, মানে স্কুলে একসাথে পড়াশোনা করেছি। তো ওর বাড়িতে যাবো, ওর বাড়িটা গাজনাতেই। ও আমাকে সকালে ফোন করেছিল, তো একটা চ্যানেল খুলবে, কিছু বুঝতে পারছে না। এসছিলো, আরিয়ানের খবর শুনে এসছিলো, আমার সাথে দেখা করে গেছে। তো চলো আগে ওই বান্ধবীর বাড়িতে যাব, তারপর ওখান থেকে বগুলাতে যাব। তো চলো যেতে যেতে কথা বলি তোমাদের সাথে। তো এখন টোটোর জন্য এই যে দাঁড়িয়ে আছি, কখন আসবে জানি না, ভীষণ গরম।
তো এখন যাচ্ছি পিঙ্কিদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। তো এই স্কুলে আমি পড়েছি। আর পিঙ্কিদের বাড়িটা আমি চিনি না, কখনো আসা হয়নি, কিন্তু জানতাম যে এইদিকেই কোথায় একটা বাড়ি।
আগে
তো ওকে আমি ফোন করেছিলাম যে চিনতে পারছি না, তো ওই যে রাস্তায় দাঁড়িয়েছিল আমার জন্য। তো প্রথমবার ওর বাড়িতে যাচ্ছি, এর আগে কখনোই যাওয়া হয়নি। মানে এই রাস্তাঘাটে দেখা হলে কথা দেখাও হতো না, কথাই হতো না। আরিয়ান চলে যাওয়ার পরেই মানে আমাদের বাড়িতে গেছিলো, তো আমার সাথে দেখা করতে। তারপর ও একটা চ্যানেল খুলবে, বুঝতে পারছে না কিছু, যার জন্য আমাকে বললো একটু আয়। তো আমি আসলাম। তো অনেক দিন পরে দেখা হলো, প্রায় কত বছর হবে, অনেক বছর পরে। মানে সে সেইভাবে কথা বলতে পারেনি। যখন বাড়িতে গেছিলো তখন মন মেজাজ ভালো ছিল না, ঠিক করে কথা বলতে পারিনি। তো এখন আসলাম, তাও আমার হাতে বেশিটা টাইম নেই, কারণ যাবো আমি সেই বগুলাতে। আরিয়ানের ফটোটা নিয়ে এমনি ভীষণ টেনশানে আছি। তো ওর ফোনটা দেখে দিচ্ছি, দেখি কি হয়।
এই তোর একটা ছেলে আর একটা মেয়ে না? আমার মা, আমি বলছি ওর মেয়ে মনে হয় দুটোই। তা আমার মা তোর মারছে কেন? আমার মা বলছে না, ওর একটা মেয়ে একটা ছেলে আছে দেখ।
তো রাস্তায় এসেছিলাম অটো ধরার জন্য, তো দেখলাম বাস আসছে, তো বাসেই চলে যাব। বাসে বেশিরভাগ যাওয়া হয় না, অটোতেই চলে যায়, কারণ বাসের টাইমটা জানা নেই। অনেকদিন পরে বাস চলছে তো এই রাস্তায়, তো বাসেই যাচ্ছি বগুলাতে। ওদিকে সুনিকে কল করেছি, সুনি এসে বগুলাতে দাঁড়িয়ে রয়েছে, মানে ওর ছেলের স্কুল থেকে মার্কেটটা একটু দূরে। তো ওকে আমি আগে আগে বলে দিলাম যে তুই একটু মার্কেটের ওখানে এসে দাঁড়া, কারণ ঘড়িটা আগে আমার ঠিক করতে হবে। তারপরে এই যে সুমিকে পেয়ে গেছি, আর যাচ্ছি এখন ঘড়িটা ঠিক করব। তো ঘড়িটা তো বন্ধ হয়ে গেছিলো, তো ব্যাটারিটা চেঞ্জ করে দিল আমাকে। ঘড়িটা যতক্ষণ বন্ধ ছিল মনে হচ্ছিলো আমার দম আটকে আসছে, এত খারাপ লাগছিল। তো ঠিক হয়ে গেল ঘড়িটা। যেতে যেতে দেখি বগুলা কালী মন্দিরে পুজো হচ্ছে, প্রচুর পাবলিক। তো তার পাশেই হচ্ছে সব, এই যে এই সবটা সবটা আমি চিনতাম, বাট এখানে এগুলো করে আমি জানতাম না। তো আরিয়ানের ফটোটা রেখে দিল, বললো কাল আমাকে দেবে। আর ওর সাথে আমি আরও কিছু ফটো দিলাম বার করার জন্য, যেগুলোতে আরিয়ান আর আমার একসাথে আছে। তো এখন যাচ্ছি, ট্রলি ব্যাগ দেখে আমার খুব পছন্দ হয়ে গেল। তো এখানে যে ট্রলি ব্যাগগুলো দেখলাম, এগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়ে গেল, কারণ আমার আগের ট্রলিটা লকটা ভেঙে গেছে। আমি লক দিয়ে মানে ভুলে গেছিলাম কী লক দিয়েছি, আর খুলতে পারিনি। তো ভাবলাম আরেকটা নিয়ে নিই, কারণ শ্যুটের সময় আমার এখানে ওখানে যেতে হচ্ছে, ব্যাগটা আমার লাগছে। তো পাশেই একটা দোকানে গেছিলাম, তো ওখান থেকে আমাদের আরেকটা দোকানে পাঠালো। তো ব্যাগটা দেখছি, এটা আমার পছন্দ হয়েছে, কিন্তু দাম প্রচুর বলছে। তো বান্ধবীকে নিয়ে এসেছি, সুমিকে নিয়ে এসেছি, দেখি সুমি দাম কমাতে পারে কি না, দেখা যাক।
ও আপনার দোকানের নামটা তো অবশ্যই বলবো, কেন বলবো না, সামনে থেকে দেখিয়ে
তো এনারা আমার ভিডিও দেখে, দাম কম করলো আর বললো যে দোকানের সামনের থেকে একটু তুলে নিতে। তো দোকানের নামটা দেওয়া নেই উপরে,
ওনারা দেখলেই চিনতে পারবে, ওনার চেহারা তো উঠছে। হ্যাঁ, ওনার মুখটা পুরো আসছে।
বোর্ড লাগানো নেই, কারণ এই দোকানটার আরেকটা দোকান আছে সামনে। তো ব্যাগটা নিয়ে আমাদেরকে ওই দোকানে যেতে হবে, ওই দোকানটায় গিয়ে মানে বিল করতে হবে।
ব্লক করে দাও আমাদের, করে একটুখানি।
এই যে করে দিচ্ছি,
বড় বাবা, এই বড় লাইটটা জ্বালাও।
অনেক অনেক কষ্টে দাম কমিয়েছে।
মানে কত লাখ দেখছে।
কত লাখ দেখতে জানি না, তুমি আমাদের মানে জোভিস, বায়োটিক, মামাআর্থ, কালার এসেন্স, লুইস, তারপরে তোমার লোটাস আছে। হ্যাঁ, তার সাথে সাথে তোমার কালার্সের প্রোডাক্ট, তোমার কালার এসেন্স আছে, মেবলিন আছে, সমস্ত কিছু আছে। এখানে সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবে, প্লাস তার সাথে সাথে স্কিন দেখে প্রোডাক্ট দেওয়া হয়।
অনেক বড় শপ,
তোমার স্কিনে কি প্রবলেম সেটা দেখে প্রোডাক্ট দেওয়া।
অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের কাউন্টারের নাম হচ্ছে যে থান্ডার ব্যাক সেন্টার। একদম একদম স্টেশন থেকে নেমেই তুমি আমাদের স্টোরটা পেয়ে যাবে।
বগুলা থান্ডার ব্যস্ত, কালী মন্দিরের অপোজিট।
না ওই দিক থেকে না, আমি তো জানতে পারছি কি কি পাওয়া যাচ্ছে। চুড়িগুলো দেখ।
আরো প্রচুর কালেকশন আসবে, কদিন পর চলে আসবে। আমাদের যে সব ঠিক করা কালেকশন আছে, প্রচুর কিছুই হবে।
ঠিক আছে তাহলে আসছি, হ্যাঁ করে দাও।
তো আমাদের সব কিছু মোটামুটি নেওয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি পিকলুর স্কুলে, কারণ এসছি যখন পিকলুর সাথে একটু দেখা করে যাব, আর ওদের বাড়িতে তো যেতে পারবো না। তো এটা হচ্ছে পিকলুর স্কুল। এগুলো সুমির বান্ধবী, মানে এনাদের বাচ্চাও এই স্কুলেই পড়ে। তো আমার ভিডিও দেখে, যার জন্য দেখে মানে কথা বলছিল। আর এই যে পেছনে যে দিদিটা আছে, এই দিদিটা আমাকে ডাকতে এসেছিলো, উনি অন্য একটা জায়গায় বসেছিল, তো সেখানে এই যে এই দি ভাইটা ডাকছিল আমাকে, আমার সাথে কথা বলবে বলে। তো খুব সাপোর্ট করছিল, বলছিল তুমি ভিডিও করে যাও, আমরা আছি তোমার সাথে। আর এই যে পিকলু, পিকলু লজ্জা পাচ্ছে। সেদিন তো পুরো কাঁদিয়ে আমি বাড়িতে চলে গেছিলাম ওকে। তো এখন একটু লজ্জা লজ্জা পাচ্ছে, আর আমাকে দেখে অবাক হয়ে গেছে, দেখো কেমনভাবে তাকিয়ে আছে। তো যাই হোক, সবার সাথে কথা বললাম, ভীষণ ভালো লাগলো। আর এই যে বোনটা পরে এসেছিলো আমার সাথে দেখা করতে, যে আমার ভিডিও দেখে, ছোট্ট কিউট একটা বাচ্চা, খুব সুন্দর লাগছিল। আমি পিক তুলে নিয়েছিলাম। তো এখন এই যে বেরিয়ে যাচ্ছে, আর এই দি ভাইটা বলছে ওনার সাথে কিছু ভিডিও বানাতে। তা বললাম ঠিক আছে তুমি বার করো, তো আমি ভিডিও বানাবো। আর বারবার বলছিল সুমিকে যে আমাদের বাড়িতে নিয়ে যাস। বললাম হ্যাঁ যাবো। আর আমার ক্যামেরা কিন্তু করছে পিকলু, পিকলু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ক্যামেরা করছে, দেখো শুধু জুম করে আমার ক্যামেরাগুলো করে দেয় পিকলু। তো চলো অনেকটা টাইম হয়ে গেছে, বাড়িতে যাব। আর খুব গরম, মানে ভীষণ গরম। এতক্ষণ ভালোই ছিলাম। আর এই যে সামনে এই যে এই জায়গাটা, এই জায়গাটায় আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই জায়গাটা আমার আসলেই আমার গায়ের মধ্যে কেমন যেন একটা লাগে, মানে ভালোই লাগে না একদম। আর বগুলাটা এই জায়গাটা পার করেই আমাকে যেতে হয়, মানে যখনই যাই আমি তখনই শুধু ভিডিও নিই, কেন যাই না। সেদিন দাঁড়িয়েও ছিলাম, কিন্তু আমাকে ওখানে কেউ দাঁড়াতে দেয় না। এর আগে একটা দাদা নিয়ে গেছিলো আমাকে আর বোনকে বগুলাতে একটা দরকারে, তো আসার পথে আমি দাঁড়াতে চেয়েছিলাম, তো আমাকে দাঁড়াতে দেয়নি। তারপর আর সেদিন ব্যাংকে গেছিলাম ভাইকে নিয়ে, সেই ভাইটাকে বলেছিলাম একটু দাঁড়াতে, তো ভাই দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো মা জানতে পেরেছিলো, জানতে পেরে বলেছিলো যে দাঁড়া তোর বাবাকে বলছি। তো বাবা একটু মানে ই করেছিলো যে না দাঁড়াবি না, একটু মানে ভয় ভয় পায় আর কি বাবা।
একটুখানি আছে।
বাড়িতে এসে অনেকক্ষণ হয়ে গেছে, এসে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ ভীষণ গরম ছিল বাইরে আর খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপর মাথাটা এত ব্যথা করছিল, বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি, মানে তোমাদের সাথে যে কথা বলবো কথা বলতে পারিনি। তারপর মানে রাস্তায় এখন বেরোচ্ছি, মানে কিছু কিছু মানুষের সাথে দেখা হচ্ছে যারা মানে বলছে আরিয়ানের কথা, আরও মনটা খারাপ লাগছে। তো আজকেই একটা কথা শুনলাম আরিয়ানের কথা, যে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানে নাকি ও কিছুক্ষণ ছিল বেঁচে, তো ওকে না কেউ মানে তোলেনি, মানে ওকে কেউ ধরেনি, মানে ওই যে হয় না অ্যাক্সিডেন্ট হলে কেউ ধরতে চায় না, ভয় পায় যে ধরবো কি হবে কি না হবে, এর জন্য ওকে নাকি মানে হাত দিতে চায়নি কেউ। তো যখন পুলিশ নাকি অনেক পরে এসেছিলো, তো ও বলছে যে ও ওর যে মানে বডি, মানে একটা ইয়ং একটা ছেলে অনেকক্ষণ চেষ্টা করেছিল বেঁচে থাকার, কিন্তু পারেনি। এই কথাটা শুনে আরও মানে এই কথাটা শোনার পর থেকেই আরও ভীষণ খারাপ লাগছে। মানে বাড়িতে এসে এত খারাপ লাগছিল যে স্নান টান করে ওই যে রুমের মধ্যে বসেছি, একটু ঘুমিয়েও নিলাম, মানে ভাবতে ভাবতে ঘুমিয়ে গেছি কখন বুঝতে পারিনি। ভীষণ খারাপ লাগছিল, কারণ ও তো মরতে চায়নি, এত তাড়াতাড়ি মরতে চায়নি। ওর অনেক স্বপ্ন ছিল, অনেক, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, মানে ওর মাথার মধ্যে সব সময় থাকতো যে সোশ্যাল মিডিয়াটা মানে অনেক উপরে যাবে, লোকজন ওকে চিনবে, এক ডাকে চিনবে ওকে, এরকম মানে এটাই থাকতো সবসময় ওর মাথার মধ্যে। আমি তো ভিডিও করতেই চাইতাম না, আমাকে জোর করে করে ভিডিও কর ভিডিও কর, মানে আমি কি বলতো একটুতেই হাঁপিয়ে যেতাম। তো আমার আমার মানে শরীরে এনার্জি থাকতো না, কিন্তু ও ভিডিও কর ভিডিও কর জোর করে করে ভিডিও কর, মানে ওর এই স্বপ্নটা ওর খুব ছিল। তো কথাটা যখনই শুনেছি তখনই মনটা খারাপ হয়ে গেছে। আজকে মানে ও সত্যি অনেক চেষ্টা করেছিল বেঁচে থাকার জন্য, অনেক অনেকটা টাইম ওকে দিয়েছিল, কিন্তু কেউ ওকে ধরে হসপিটালে নিয়ে যায়নি। যদি একবার হসপিটালে নিয়ে যেত, আর আমার বাড়ির থেকেও অনেকটা দূরে ছিল, মানে ছ কিলোমিটার, আর ওই রাত্রিবেলা বৃষ্টি পড়ছে, আমার তো নাম্বার তো সবাই জানতো না ওখানকার, আমাদের আশেপাশে ছেলেপেলেদের কাছে না ফোন করছিল যে এরকম এরকম হয়েছে, ওরা বলেছে, তার পরপরই বলেছে, ওরা বলার পরপরই থানা থেকে ফোন করে আমাকে বলেছিল। তো বলছে যে ছিল, অনেকটা চেষ্টা করেছিল বেঁচে থাকার, কিন্তু পারেনি।
তো একটা কথাই বলবো, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানকার কেউ যদি দেখে কিংবা না, সেটা বলবো না, তো একটা কথাই বলবো যে এরকম কেউ যদি দেখো না যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সাথে সাথে না ধরে হসপিটালে পাঠিয়ে দিও, কারণ ওটা তো অ্যাক্সিডেন্ট, সবাই দেখছে যে অ্যাক্সিডেন্ট। আর মানুষের জীবনের দাম না অনেক, একটা জীবন চলে যাচ্ছে, মানে সামনের উপর যদি একটা জীবন চলে যায় না, সেটা মানা যায় না, সত্যিই মানা যায় না। তো যেখানেই দেখো না কেন অ্যাক্সিডেন্ট হোক কিংবা কিছু হোক, সাথে সাথে ধরে একটু হসপিটালে নিয়ে যেও, কারণ একবার চলে গেলে না সেই মানুষটা আর কোনো দিনও জীবনে এক হাজার কান্না করে মরে গেলেও সেই মানুষটা আর ফিরে আসবে না, কখনোই ফিরে আসবে না। আমি ভিডিও করি, বাট মন থেকে করি না গো, আমার মানে ভালো লাগে না ভিডিও করতে, কিন্তু কি করব, ভিডিও তো করতেই হবে। যদি আজকে একটা ভাই কিংবা দাদা থাকতো তাহলে ছেড়ে দিতাম, ভিডিও মিডিও করতাম না, ছেড়ে দিতাম। কিন্তু দেখো দুই বোন, এক বোন তো মারা গেছে, প্যারালাইসিস হয়েছিল ওর, বাইশ বছরে মারা গেছে। আমরা দু বোন আছি আর বাবা, বাবা একা, আমার কোনো কাকুও নেই জেঠুও নেই, বাবা একা। এখন ইচ্ছা না থাকলেও আমাদেরকে এই করতেই হবে, সোশ্যাল মিডিয়াটা করতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে চলাফেরা করো। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো, টাটা।